নমস্কার বন্ধুদের, Ricky SPL তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখো প্রথমে আমি 700 গ্রাম মতো বাসমতি চাল নিলাম। তো বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ জানোই পাউডার হয়তো লাগানো থাকে, পুরো সাদা সাদা দেখো বেরো। তো 3-4 বার ভালো করে ধুয়ে আমি নেব কিন্তু। তারপরে অবশ্যই জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো কমসে কম 1 ঘন্টায়। এদিকে দেখো আমি গাজর, কিছু গাজর, 4-5টা গাজর আর অবশ্যই কিছু বিনস আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আগে ধুয়ে তারপরে কেটে নিলাম। এদিকে দেখো আমি কিন্তু পাতিলাতে অবশ্যই জল গরম করতে দিয়েছি আর দারুচিনি আর একটু এলাচ দিয়ে দিয়েছি। বুঝতেই পারছো বন্ধুরা কী করতে চলেছি? হ্যাঁ, তো গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো জল ফুটে এসেছে, আমি চালগুলো এবার দিয়ে দেবো। জল ফুটলে চাল দিলে কিন্তু ভাতটা খুব ভালো হয় আর সত্যি খেতেও ভালো লাগে কিন্তু। তারপরে দেখো আমার কিন্তু রাইসটা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন, অল্প চিনি আর অবশ্যই গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে রেখে দেবো। তারপরে যে আমি গাজর আর বিনসটা ভেজে নিয়েছি সেটা কিন্তু আমি দিয়ে দেবো। গাজর আর বিনস কিন্তু আমি ঘি দিয়ে যেহেতু ভেজেছি সেই জন্য এখানে 1 চামচ ঘি দিলাম বা রাইসে আর কি। তারপরে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিই, একবার ঝাঁকিয়ে নিলে কিন্তু সমস্ত সব মিশে যাবে। আসলে ফ্রায়েড রাইস খাবার শোনার খুব মনে হচ্ছে, শীতকালে তো ফ্রায়েড রাইসটা করা, যেহেতু গরম পড়ে গেছে ফ্রায়েড রাইসটা আর হয় না। সেদিনকে হুট করে বললো মাম্মি ফ্রায়েড রাইস খাবো, বাবা বললেন ঠিক আছে করে দাও, বানিয়ে দাও সোনাকে, হালকা করেই বানিয়ে দিলাম। আর কাতলা মাছের ঝাল করলাম সোনাকে আলু দিয়ে, একটু আদা বাটা, অবশ্যই একটু ধনে পাতা দিয়ে। এদিকে যেহেতু গরমকাল, তো দেখো আম ডালটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। তো একটা গোটা আম ছাড়িয়ে দিয়েছি, একটু নুন হলুদ, অবশ্যই কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে আমি প্রেশার করে সেদ্ধ করে দিয়েছি। এদিকে দেখো আজকে করব মানে বাটা মাছের ঝাল নয়, বাটা মাছের তেঁতুলের টক করব কিন্তু। যেহেতু গরমকাল তেঁতুলের টকটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগবে। তো দেখো তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি 10 মিনিট মতন। তো দেখো কড়াইয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তেঁতুলটা দিয়ে দিয়ে তারপরে ভাজা মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। অবশ্যই পরিমাণ মতো নুন আর কিন্তু অবশ্যই একটু বেশি করে চিনি দিতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে। পারলে কিন্তু গুঁড়ো দেওয়া যায়, খুব ভালো হয় টেস্টি। এদিকে দেখো ডালটা আমি সম্বর নেবো, শুকনো লঙ্কা একটু জিরে দিয়ে আর কারি পাতা দিয়ে দিয়ে দেখো ভালো করে হয়ে গেলে তারপর ডালটা দিয়ে দেবো। অবশ্যই কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর লাস্টে দেখো আমি কিন্তু মৌরিটা ভেজে নিয়ে মানে পেস্ট গুঁড়ি করে নিয়েছি। মৌরি গুঁড়ি দিতে কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। এই মুসুর ডাল বলো, আম ডাল বলো, খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো আমি মোরলা মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো এটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মোরলা মাছেরও কিন্তু টক করব, আজকে টকটাই বেশি করব, যেহেতু গ্রীষ্মকাল টকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মোরলা মাছের টক করলাম, দেখো এতেও কিন্তু অবশ্যই চিনি দেবো, চিনি ছাড়া কিন্তু টক একদম ভালো লাগে না। তো আমার টকটাও হয়ে গেল দেখলে। এবার কিন্তু ফ্রাইড রাইস চলো এবার খাওয়া যাক, রান্না তো হয়েই গেছে। এবার কিন্তু ফ্রাইড রাইস কিন্তু মেপে দেওয়া যাবে না, বাটিতেও দেওয়া যাবে না, একটু বেশি বেশি করেই খাওয়া যাবে, তাই তো ফ্রাইড রাইস যেহেতু। তো দেখো আমি অনেক রকম মাছ করলাম, তারপরে কিন্তু টক দু রকমের টক করেছি, মোরলা মাছ আর বাটা মাছের টক করলাম। আর যেহেতু তেলটা ছিল ভালো, তো বড় মশাইয়ের জন্য তেলটা আর স্যালাডও কেটেছি কিন্তু বড়মশাই। আর লাস্টে তো টক দই আছে। আর আমার নিজের হাতে বানানো রাঙা আলুর পান্তুয়া কেমন হয়েছে একবার কিন্তু বলবে তোমরা। আর লাস্টে সোনার ফেভারিট একটু জুস দিলাম, ও খেতে খুব ভালোবাসে এই জুসটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।